সকাল সকালে প্রচুর একটা বৃষ্টি হয়ে গেল, সেই বজ্রপাত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন সবার প্রতি রইল অনেক ভালোবাসা। হ্যালো শুদ্ধ, হ্যালো। গাছের গোড়ায় একদম পানি টানি জমে গেছিলো, কিছু কিছু জিনিস ফেলে দিলাম। দেখেন বাগান বিলাসগুলো ঝুলে ঝুলে পড়ছে। এখন এগুলো পরিষ্কার করব, পানি নিয়ে আসছি, নেকড়া দিয়ে আগে মোছামুছি করে নিই। দেখেন এই গাছটা আমার অনেক সুন্দর হয়েছে। বারান্দাটাকে মুছে নিই। এরা ফুলের দেখা দিচ্ছে। সকাল সকাল আজকে নেমে পড়ছি কাজে। দেখেন উঠতেছে এখন এটা ঘন ঘন, আর কলি আসছে অনেক। দেখেন বারান্দাটা মুছে একদম ক্লিন করে ফেলছি। এখনো ভিজা ভিজা ভাব আছে, শুকায় নাই। এখন কাপড়গুলো শুকা দিব, কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। হ্যালো শুদ্ধ, হ্যালো বেবি। শুকা দিয়ে নিয়ে এগুলো। দেখেন কাপড়গুলো আমার মেলা শেষ, কতগুলো হয়ে গেছে। বালিশের কাপড়গুলো ধুয়ে দিছিলাম, কুশন কাপড়গুলো। আজকে শুকনো করে দেখা যাবে না। মাছের একটু খাবার দিয়ে দিব।
গরুর মাংস রান্না করব। এখানে 2 পিস, এখানে দুটা হাড্ডি। অনেক সময় আছে বিরিয়ানি রান্না করলে বড় বড় হাড্ডি টাড্ডি দিই না। আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি খুব বেশি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা আপুর পক্ষ থেকে রিকোয়েস্ট। তো দেখতে থাকুন কি কি রান্না করি। দেখেন ছেলে নিচে থেকে বেলপুরি নিয়ে আসছে দুপুর টাইম। এই টাইমে একটু বেলপুরি ফুচকা ভালোই লাগে, টক জাতীয় জিনিস খাইতে। তা ছেলে নিয়ে আসছে, এখন খাবো। নাও রাতদিন খাও।
আমি খাবোই, তুমি খাবা না, তুমি খাবা না।
হ্যাঁ হাই হাই, এতগুলো মরিচ দিয়ে খেতে পারলো। বলতেছে আমায় ভিডিও করো, আমি যে মরিচ খাইতে পারি। দেখেন কি অবস্থা, সব এলোমেলো করে ফেলছে একদম। কালকে কাঁথাটা ধুয়ে দিছিলাম, রুমের ভিতরে রাখছিলাম একটু শুকানোর জন্য।
আমি
এটাকে একটু ছাদে দিতে হইব। এটা ডাইনিং এর চেয়ারের মাথায় রাখো একটু। এই তো রুমটা আমি গুছাই ফেলছি, দেখেন সব কিছু একদম গুছাই ক্লিন করে ফেলছি। মুছামুছিটা একটু পরে করব, এখন আপাতত এটা বিছাই দিই। এখন মুছবো না, রান্না বসাই দে তারপর আবার ঘর মুছে দেবো। মাংসটা ভিজতে ভিজতে আমি কিন্তু এদিক দিয়ে আমার ঘরের কাজ করেই ফেললাম। তো সব কিছু গুছাই টুছাই আগে ক্লিন করে নিলাম। কাঁথাটা এখানে শুকা দিছি, তো ফ্যান চলতেছে উপরে, ততক্ষণ এটা শুকায় যাবে। শুকায় গেছে প্রায়, হালকা হালকা একটু আছে, এর জন্য আমি এখানে দিয়ে দিলাম। ওই রুমটা গুছিয়ে এই রুমে চলে আসলাম। দেখেন এই রুমটা কিন্তু আমি গুছিয়ে নিছি। মাংসটা ভিজতে ভিজতে ততক্ষণে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে নিই। রসুনও লাগবে, আদা জিরা বাটা রসুন বাটাও লাগবে, আদা বাটা আছে, ব্লেন্ডার করতে হইব একটু। দেখেন পেঁয়াজ কাঁচামরিচ কিন্তু আমার কাটা শেষ। এটা আমি গরুর মাংসের জন্য কাটছি, আর এটা পোলাও দিব এর জন্য। আর রসুনটা আমি ব্লেন্ড করে নিব। এখন মাংসটা কাটাকাটি করব। দেখেন কতগুলা মাংস, ইয়া বড় একটা হাড়, বড় বড় হাড় পড়ছে সব। ফ্রিজ আজকে খালি করে ফেলছি, আর কোনো মাংস নাই। তো মাংসটা কাটাকাটি করি, ভালো করে একটু বেছে নেব।
গরু মাংসের জন্য মশলাটা কষাই ফেলছি, আর এদিক দিয়ে পোলাওর জন্য পেস্ট ভাজাভাজি শুরু করে দিছি। আপনাদের ভাই পোলাও দিয়ে গরু মাংস খাবে, সে কথা সেই কাজ, সেটাই করার চেষ্টা করতেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। মাংস কিন্তু অনেকখানি, মাংসের আগে পোলাওর চালটা দিয়ে দিই। এই তো মাংসটা দিয়ে দিব এখন। চুলার আঁচ কিন্তু একদম ফুল হিটে থাকবে। বড় কাঠি দেখেন, দুই চুলায় রান্না করতে গেলে না আমার ঝামেলা লাগে খুব। এই তো এদিক তো মাংস কষাইতে দিলাম, এদিকে পোলাওটা চালটা ভাজতে হইব। আদা বাটাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। চালটা আমি ভালো করে ভেজে নেব। দুই চুলায় রান্না করা কিন্তু অনেক কষ্টের কাজ। পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে, একদম ঝরঝরা হয়েছে, একটা আরেকটা পোলাওর সাথে কিন্তু লেগে নাই, দেখেন একদম। আর খুব সফট হয়েছে আবার। তো রুম টুম তো গুছাই নিলাম, এদিকে রান্নাটাও বসাই দিছি। তো এই ফাঁকে আবার সুখদুকের সাথে একটু দেখা করতে আসলাম। হ্যালো সুখদুক, হ্যালো বেবি। আমার সুখদুকগুলো কিন্তু খুব ছটফটা, আমার খুবই ভালো লাগে। ওদেরকে আমি ক্ষণে ক্ষণেই দেখতে আসি, নাহলে ভালো লাগে না। আকাশটা মেঘলা মেঘলা,
রোদের কোনো দেখা নাই।
রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে। তো এই ফাঁকে আবার সালাদ কাটতে বসে পড়লাম। তো শসা লেবুগুলো আগে কেটে নিই, সালাদ বানাবো। এই তো কাটাকাটি শুরু করে দিলাম। দেখেন রান্নাটা কিন্তু আমার শেষ, রান্নাটা শেষ করে ফেলছি।
রান্না করছি পোলাও ভাত, একদম ঝরঝরা হয়েছে। এদিকে রান্না করছি গরুর মাংস। আমার হাজব্যান্ড গরুর মাংসটা পোলাও খাবে, অন্য অন্য কিছু রান্না করতে চাইছিলাম, বলে না গরুর মাংসটা পোলাওই খাবো, আর কিছু রান্না করা দরকার নাই। এদিকে কাইটে নিচ্ছি সালাদ, সব কিছু কাটাকাটি শেষ। দুই ছেলে খাবে, আগে দুই ছেলেকে খাবার দেব। আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু পরেই খাবো, কারণ আপনার ভাই একটু নিচে গেছে ইমার্জেন্সি কাজের জন্য, বলছে 10-15 মিনিট পরে আসতেছি। তা আগে ছেলেদের খাবার দিই, ছোট ছেলে বড় ছেলে খাক, ওরা ছোট মানুষ। দুই ছেলের খাবারটা দিয়ে দিই। এই দেখেন দুই ছেলেকে আমি ভাত দিয়ে দিছি, মাংস 3 পিস দিছি ছোট ছেলেকে, বড় ছেলেকে 4 পিস দিছি, লাগলে আরও নিয়ে খাবে। বড় ছেলের অভ্যাস আছে মাংস ফেলে দেওয়ার। দেখেন ডাইনিং থেকে চলে আসছি টিভির রুমে, টিভি দেখা ছাড়া খাবে না আমার ছোট ছেলে। তা কি করব, তা টিভি দেখাইতেছি আর খাওয়াই দিতেছি, আর আমার হাতেই খাবে, একা একা খাবে না। আব্বু পোলাও ভাত কি মজা? ভালো লাগে? দেখে নিলেন তো সারাদিন কি কি করলাম, কি রান্না করে বাচ্চাদের খাওয়ালাম। যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।